Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। এটা প্রত্যেক দিনের রাশিফলের আজকের রাশিফল। তা আজকের দিনটা কি? আজকের দিনটা হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তাহলে সোমবার পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল বারোটা রাশির কেমন যাবে? তার প্রথমে আসি মেষ রাশি, মেষ লগ্ন। মেষ রাশি মেষ লগ্নের লগ্নপতি ভাগ্যস্থানে আর ভাগ্যপতি লগ্নস্থানে, সঙ্গে তৃতীয় ষষ্ঠপতি বুধ গ্রহ ভাগ্যস্থানে। তাহলে যারা মেডিকেল লাইনে আছে তাদের জন্য অত্যন্ত ভালো খবর কিন্তু, কারণ ষষ্ঠপতি ভাগ্যস্থানে। কিন্তু একটা কথা মনে রাখবেন, মেষ রাশি মঙ্গল বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন, এটা কিন্তু রক্তের কোলেস্টেরলের পরিমাণ অনেক বাড়িয়ে দেবে। অর্থাৎ এখানে বিপি, ব্লাড প্রেশার অনেক হাই হবে, হার্টবিট, হার্টের প্রবলেম কিন্তু দেখা যাবে। কারণ দেখুন, বৃহস্পতি চর্বির কারক, সে কিন্তু আপনার লগ্নে বসে আছে, আর মঙ্গল রক্তের কারক, সে কিন্তু ভাগ্যস্থানে আপনার লগ্নপতি হয়ে, তো রক্তের চর্বির পরিমাণ বাড়বে, এই যোগটা কিন্তু থাকবে। তাই বিপি অর্থাৎ ব্লাড প্রেশার, রক্তের যে আপনার চর্বির যে কোলেস্টেরলের সমস্যা, সেটা কিন্তু দেখা যাবে। এছাড়া ভাগ্য এবং ব্যবসা দুটোর যোগ কি হতে পারে? দেখুন, সপ্তমপতি আপনার দাম্পত্য জীবন, ব্যবসার ঘর, সে আট নম্বর ঘরে চলে গেছে। তাহলে এখানে ব্যবসার শুভাশুভ পরিবর্তন, বিশেষ বিশেষ কোনো রকম রিস্ক নেওয়া যাবে না বিজনেসের ক্ষেত্রে। এবং শনি চন্দ্র একটা বিষ যোগ তৈরি করেছে ইনকামের ঘরে, তাহলে আপনার বড় কোনো ইনকাম কিন্তু বড় কোনো পেমেন্ট আটকে যেতে পারে এই সোমবারের দিন। এবং রাহু দ্বাদশে আসে, তাহলে বিদেশ থেকে ইনকাম এবং বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা অত্যন্ত ভালো থাকছে। দু নম্বর রাশি আসছে বৃষ রাশি, বৃষ লগ্ন। বৃষ রাশির বৃষ লগ্নের বিজনেসের জায়গা অত্যন্ত ভালো, কারণ লগ্নপতি আপনার সপ্তম বিজনেসের ঘরে আছে। কিন্তু আপনার সপ্তমপতি মঙ্গল সে অষ্টমে আছে বুধের ঘরে ধনপতির সঙ্গে। এখানে লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে ভীষণ ভালো একটা যোগ তৈরি হচ্ছে বৃষ রাশি বৃষ লগ্নে। কিন্তু একটা কথা মনে রাখলে মনে রাখতে হবে, ভুললে চলবে না, মঙ্গল অষ্টমে যাচ্ছে। মঙ্গল অস্ত্রোপচারের কারক, সে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের কারক। সেই মঙ্গল কিন্তু অষ্টম ঘরে, সে ধনু রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে অগ্নিতত্ত্ব গ্রহ হিসাবে যাচ্ছে। এবং আপনার পঞ্চম পতি অষ্টমে যাচ্ছে, সন্তানের হিসাবেও কিন্তু খুব শুভ যোগ না। দ্বিতীয় পতি অষ্টমে যাচ্ছে, এটা লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে ইনকামের একটা ভীষণ ভালো যোগ তৈরি করেছে কিন্তু বৃষ রাশি। তা বৃষ রাশির মানুষদের এই ফাটকা জাতীয় জিনিসটা খুব ভালো, বিজনেসের জায়গাটা অত্যন্ত ভালো, কেরিয়ারের জায়গাটা শনি চন্দ্র আছে তৃতীয় পতি, পরাক্রমের জায়গা, এখানে চ্যালেঞ্জ থাকবে কিন্তু। তাই বৃষ রাশির কিন্তু কর্মের জায়গাটা একটু সাবধান, এখানে বড় কোনো রিস্ক নেবেন না, একটু সাবধানে থাকবেন, কারণ আপনার দ্বাদশ ঘরে বৃহস্পতি বসে আছে, তাই বৃহস্পতি সমস্ত অশুভ যোগগুলো আপনাকে রক্ষা করবে। এবার আসি মিথুন রাশি, মিথুন লগ্ন। মিথুন রাশির ষষ্ঠে শুক্র আছে, পঞ্চমপতি ষষ্ঠে গেছে, সন্তান দিক থেকে কোনো রকম টেনশন এটা হতে পারে। সপ্তমে মঙ্গল বুধ আছে, মঙ্গল হচ্ছে আপনার ষষ্ঠপতি, তাই এখানে হেলথ ইস্যু, কোনো রকম ভাইরাল ফিভার, জ্বর জ্বালা, শারীরিক কোনো অসুস্থতা ইঙ্গিত দিচ্ছে, কিন্তু হেলথ ইস্যু ভালো না এখানে মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। হেলথের জন্য একটা ভীষণ সমস্যা ক্রিয়েট করছে। ভাগ্যস্থানে আপনার ধনপতি এবং চন্দ্র অর্থাৎ শনি মঙ্গল যোগ তৈরি হয়েছে আপনার ভাগ্যস্থানে, তাই এখানে একটা মানসিক চিন্তা, যারা প্রেমের সংক্রান্ত কোনো ব্যাপার, প্রেমজ ব্যাপার, সে পঞ্চমপতি সে ষষ্ঠে চলে গেছে, তাহলে প্রেমের বেকা, প্রেমের একটা ভীষণ জায়গা খারাপ করছে, এডুকেশনের জায়গাও কিন্তু খারাপ করছে, বিজনেসের জায়গা অত্যন্ত ভালো করছে এই মিথুন রাশি মিথুন লগ্নের জন্য। এবার আসছি কর্কট রাশি কর্কট লগ্ন। এই যে আপনার পনেরো তারিখ সোমবার দু হাজার চব্বিশ সাল, এখানে আপনার লগ্নপতি শনির সঙ্গে অষ্টমে চলে গেছে, এমনি আপনার ঢাইয়া চলছে, তার উপরে আপনার ষষ্ঠে মঙ্গল বুধ এবং আপনার পঞ্চমে শুক্র। পঞ্চমে শুক্র অত্যন্ত ভালো, প্রেমের জন্য দিকটা অত্যন্ত ভালো, এডুকেশন স্টুডেন্টদের জন্য ভালো, শরীর স্বাস্থ্যের জন্য অত্যন্ত খারাপ যোগ, বিজনেসের জন্য খারাপ যোগ, এটা কর্মের জন্য ভীষণ ভালো যোগ তৈরি হচ্ছে না। তার উপরে নবমে রাহু, থার্ড হাউসে কেতু আছে, তাই কর্কট রাশি কর্কট লগ্নের বড় কোনো রকম রিস্ক এটা নেবেন না, শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। এবং যারা বাইক মোটর বাইক চালান বা চার চাকা চালান একটু সাবধানে চালাবেন। ষষ্ঠে যে বুধ এবং মঙ্গলের যোগটা কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জন্য ভালো যোগ তৈরি করছে না। এরপর আসছি সিংহ রাশি সিংহ লগ্ন, সোমবার পনেরো তারিখ দু হাজার চব্বিশ সাল পনেরোই জানুয়ারি, আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে, অত্যন্ত শুভ যোগ এটা। এবং আপনার তৃতীয় পতি দশমপতি শুক্র সে কিন্তু চতুর্থ করে গেছে, অত্যন্ত শুভ যোগ, মায়ের সাপোর্ট এবং হ্যাপিনেস, গৃহে একটা শুভ অনুষ্ঠান, খুব শুভ যোগ শুক্র তৈরি করছে। আপনার সব থেকে যোগকারক গ্রহ মঙ্গল এবং অর্থের কারক গ্রহ বুধ, সে কিন্তু ছ নম্বর ঘরে চলে গেছে। মঙ্গল বুধ যে ছ নম্বর ঘরে, এটা কাদের জন্য ভালো? যারা মেডিকেল লাইনে আছে, যারা আইন ব্যবসার সঙ্গে আছে, তাদের জন্য অত্যন্ত ভালো। যারা পুলিশ, সামরিক বাহিনী, রাজনীতির জন্য শ্রেষ্ঠ যোগ মঙ্গল বুধ ষষ্ঠ স্থানে। তার সিংহ রাশি সিংহ লগ্নের বিজনেসের জায়গা সপ্তম পতি, সে কিন্তু সপ্তমে বসে আছে, কিন্তু চন্দ্র বসে আছে, অর্থাৎ সপ্তম দ্বাদশ। এখানে বিদেশ থেকে যারা ব্যবসা করেন, বিদেশ থেকে যাদের ইনকাম, তাদের জন্য ভালো। কিন্তু শনি চন্দ্র বিষ যোগ তৈরি করেছে, তাই মানসিক একটা অশান্তি সেটা দেখা যাবে এবং সেই মানসিক অশান্তিটা বিজনেসের জন্য, কর্মক্ষেত্রের জন্য, পরিবারের জন্য এবং সন্তানকে নিয়ে বিভিন্ন কারণে হতে পারে। তাই সিংহ রাশি সিংহ লগ্নের যে মানসিক সমস্যা এটা কিন্তু থাকবে। শনিচন্দ্র সপ্তমে এই যোগটা কিন্তু ভালো না, এটা বিজনেসের জন্য ভালো, কেরিয়ারের গ্রোথের জন্য কিন্তু ভালো। এরপর আসছে কন্যা রাশি কন্যা লগ্ন। রাশিপতি আপনার বুধ গ্রহ, সে গেছে আপনার চার নম্বর ঘরে, সুখের ঘরে, অত্যন্ত ভালো। কিন্তু আপনার অষ্টমপতিও চার নম্বর ঘরে এসেছে মঙ্গল বুধ। তাই বুধ গ্রহ চার নম্বর ঘরে থাকার ফলেও যে শুভ ফল আপনার পাওয়া দরকার সেটা কিন্তু মঙ্গলের জন্য পাবেন না। তাই এখানেও কিন্তু চতুর্থ ঘরে মঙ্গল পারিবারিক কোনো রকম সমস্যা ক্রিয়েট করতে পারে। এখানে আপনার কোনো যদি প্ল্যান করে থাকেন যে স্থান পরিবর্তন, নতুন গৃহ, নতুন বাইক কিছু ক্রয় করার জন্য, সেটা কিন্তু অত্যন্ত শুভ যোগ কন্যা রাশি কন্যা লগ্নের জন্য। এছাড়াও আপনার তিন নম্বর ঘরে শুক্র বসে আছে, আপনার জীবনসাথী, জীবনসাথী ভীষণ সাপোর্ট আপনি পাবেন। জীবনসাথী আপনার কাঁধে কাঁধ মিলিয়ে চলবে এই সময়টা, কারণ আপনার সপ্তমে রাহু, তাই দাম্পত্য জীবনের একটা বিশাল ডিসব্যালেন্স চলছে। কিন্তু পনেরো তারিখটা একটু এক্সেপশনাল আপনার জন্য, তাই জীবনসাথী আপনার সাপোর্ট করবে। অবশ্যই যদি ইগো লড়াই না থাকে, যদি আপনি ভাবেন যে আপনার আপনার জয় পরাজয়, যদি আপনার জীবনসাথী জয় পরাজয় একই হয়, সেইভাবে সেই মনোভাব মনোভাবাপন্ন হলে কিন্তু এই যোগটা অত্যন্ত ভালো। বিজনেসম্যানদের জন্য এই যোগটা খুব একটা ভালো যোগ নয়। সপ্তমে রাহু, সপ্তমপতি অষ্টমে, তাই বড় কোনো রিস্ক নেবেন না বিজনেসে, কারণ বড় একটা পেমেন্ট আটকে যেতে পারে। এবং যে কোনো অপরিচিত ব্যক্তিকে হঠাৎ করে কোনো রকম বিজনেস বিশ্বাস করবেন না। এইবার আসছি তুলা রাশি তুলা লগ্নের পনেরো তারিখ কেমন যাবে বিজনেসের জায়গা অত্যন্ত ভালো, এবং ষষ্ঠে রাহু আছে, এটা অত্যন্ত ভালো। পঞ্চমে সন্তানকে নিয়ে কোনো রকম ডিসব্যালেন্স এবং আপনার এখানে প্রেমে প্রেম এবং এডুকেশনের বিভিন্ন বাধা বিঘ্ন দেখা যাচ্ছে, তাই প্রেমে বিভিন্ন রকম প্রেমে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে তুলা রাশি তুলা লগ্ন। অর্থের দিকটা অত্যন্ত ভালো, আপনার রাশিপতি লগ্নপতি সেকেন্ড হাউসে অর্থের জায়গায় চলে গেছে, এটা ভীষণ ভালো যোগ। এবং আপনার পরাক্রমের জায়গায় ভাগ্যের ভাগ্যের অপোজিট দুর্ভাগ্যের জায়গায় মঙ্গল বুধ গেছে ভাগ্যপতি অপোজিটে, অর্থাৎ আপনার এখানে ভাগ্যপতি অপোজিটে গেছে, তাই বাবার কোনো রকম কিছু সমস্যা এই সময় ক্রিয়েট হতে পারে। এছাড়া আপনার জন্য এটা ভালো সময়, কারণ ভাগ্যপতির সঙ্গে আপনার সপ্তমপতি দ্বিতীয় পতি একসঙ্গে মিশেছে, সঙ্গে বুধ দ্বাদশপতি হওয়ার কারণে আপনার বিজনেস অর্থাৎ বিদেশি বিজনেস সেই জন্য অত্যন্ত ভালো। যারা বাইরে যেতে চাইছেন, বাইরে পড়াশোনা করতে চাইছেন বা কোনো রকম ছোটখাটো ভ্রমণ করতে চাইছেন, সোমবারটা তাদের জন্য অত্যন্ত ভালো ফল দেবে তুলা রাশি তুলা লগ্নের জন্য। এবার আসি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, যে সপ্তমপতি শুক্র গ্রহ আপনার লগ্নে বসে আছে, অর্থাৎ আপনার পার্টনার, আপনার দাম্পত্য জীবনের সাথী, আপনার জীবন সাথী আপনাকে ভীষণভাবে হেল্প করবে। বিজনেসের যোগ অত্যন্ত ভালো যোগ, বিজনেসের যোগ ভালো হলেও আপনি কিন্তু একটু হলেও ডমিনেট করার চেষ্টা করবেন আপনার জীবন সাথীকে, কারণ আপনার সপ্তমপতি যে লগ্নে বসে আছে। বিজনেসের জন্য অত্যন্ত ভালো যোগ, সমস্ত কিছু রিস্ক আপনি নিতে পারেন। হ্যাঁ, নেগেটিভ একটু ষষ্ঠ ঘরে, তাহলে ষষ্ঠ ঘরটা কি যারা মেডিকেল এবং আইন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, এনজিওর সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো যোগ। পঞ্চমে রাহু, এখানে কিন্তু এডুকেশন প্রেমের জায়গাটা ভালো করছে না। এছাড়াও এই চন্দ্র আপনার ভাগ্যপতি সে চতুর্থ স্থানে গেছে এবং শনি চন্দ্র যোগ তৈরি করছে, যাদের চন্দ্রের অবস্থান খুব ভালো, এখানে মায়ের থেকে বিশাল একটা সাপোর্ট এটা পেতে পারেন। এছাড়াও এর নেগেটিভ কি হতে পারে, যে মায়ের কোনো রকম হেলথ ইস্যু, মায়ের মায়ের থেকে কোনো রকম মানসিক কষ্ট বা মা আপনার থেকে মানসিক কষ্ট পাচ্ছে, এরকম কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বিজনেসের জায়গা, কেরিয়ারের জায়গা, ভাগ্যের জায়গা অত্যন্ত ভালো এই পনেরো তারিখটা। এবার আসছি ধনু রাশি ধনু লগ্ন, আপনার পঞ্চমপতি লগ্নে বসে আছে এবং চতুর্থ এই সপ্তম এবং দশমপতি বুধ লগ্নে বসে আছে, অত্যন্ত ভালো যোগ। বিজনেস, কেরিয়ার, সন্তানের জায়গাটা ব্যবসার জন্য ভালো, বিজনেসের জন্য ভালো, কেরিয়ারের জন্য ভালো এবং ডোমেস্টিক হ্যাপিনেসের জন্য একটু ডিস্টার্ব আছে। রাহু ওখানে বসে আছে, তৃতীয় শনি চন্দ্র বসে আছে। এই যে তৃতীয় আপনার অষ্টমপতি তৃতীয় গেছে, এখানে একটা ফাটকা শেয়ার লটারি এইসব যোগের জন্য কিন্তু ধনুরাশি ধনুর অত্যন্ত ভালো যোগ পনেরো তারিখটা। চন্দ্র একদিনে মাত্র বারো ডিগ্রি ক্রস করে, যেখানে সূর্য এক ডিগ্রি ক্রস করে। তাহলে চন্দ্র শনি তৃতীয় ভাবে, তৃতীয় জায়গাটা হচ্ছে পাবলিকের ঘর, কমিউনিকেশনের ঘর। অষ্টমপতি তৃতীয়তে যাওয়া মানে একটা বিরাট আনএক্সপেক্টেড গেইন বা বড় কোনো বেনিফিট আপনি পেতে পারেন। ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে শেয়ার মার্কেটে লাভ হবে এবং অপ্রত্যাশিত কিছু আনএক্সপেক্টেড গেইন, যে যে টাকাগুলো আপনি ভেবেছিলেন যে পাবো না, সেই টাকাগুলো পেতে পারেন। মকর রাশি মকর লগ্ন, পনেরো তারিখ দু হাজার চব্বিশ সালের পনেরো তারিখ আপনার সপ্তম পতি সেকেন্ড হাউসে গেছে, অর্থাৎ এখানে আপনার পত্নীর সাহায্যে আপনি কোনো রকম গেইন করতে পারেন, পত্নী থেকে ফাইন্যান্সিয়াল গেইন বা সাপোর্ট আপনি পেতে পারেন। অর্থের জায়গাটা অত্যন্ত ভালো। বিজনেস, মকর রাশির বিজনেসের জন্য বড় কোনো রিস্ক এই দিন নিতে পারেন। হ্যাঁ, শনি চন্দ্র বীজযোগ আপনার মানসিক টেনশন হবে, বড় রিস্ক নেবেন, সেই কারণেই কিন্তু এখানে আপনার মনে হবে যে এই দিনটা হয়তো খারাপ, কিন্তু না, খারাপ না। মকর রাশি মকর লগ্ন যে কোনো রিস্ক নিন, আপনার সাকসেস হবে। শনি চন্দ্র যোগ সেই সাকসেস হলেও কিন্তু আপনার মনে একটা ভয় থাকবে, প্যানিক থাকবে সারাদিনই।
যে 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 রিস্কটা নিলাম সেটা কি গেইন হবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গেইন হবে। কিন্তু দ্বাদশে মঙ্গল বুধ বসে আছে, এখানে হেলথের জন্য খুব একটা ভালো না, চতুর্থ মায়ের জন্য ভালো না। ইনকামের জায়গা থেকে দেখতে গেলে, ইনকামের জায়গা বড় কোনো পেমেন্টের জায়গা থেকে দেখতে গেলে সেটা কিন্তু আটকে যেতে পারে বিজনেসম্যানদের জন্য। কেরিয়ারের জায়গা ভালো, শুক্র একাদশে আছে, লক্ষ্মী স্থানে আছে, অর্থ আপনার কাছে আসবে, তাই আপনি চিন্তা করবেন না। এই মকর রাশি মকর লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ। এবার আসি কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। আপনার ষষ্ঠপতি চন্দ্র সে লগ্নে বসে আছে, সঙ্গে লগ্নপতির সঙ্গে ষষ্ঠপতি লগ্নে থাকলে আপনার ডে টু ডে ওয়ার্ক, এই দিনটা আপনি উদ্যম কাজ করবেন, কোনো কিছু বাধা আপনাকে আটকাবে না, কোনো কিছু স্ট্রাগল আপনাকে আটকাবে না। একদম মানে পূর্ণ সূর্য আপনার জীবনে উদিত হবে এই পনেরো তারিখটা, এত ভালো দিন, এটা কিন্তু মাসে একবারই আসে। তাই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ। একটা ইনকামের ঘরে আপনার মঙ্গল বসে আছে, দশমপতি হয়ে বুধ আপনার পঞ্চমপতি হয়ে অষ্টমপতি হয়ে একাদশে বসে আছে, তাহলে এখানে একটা আনএক্সপেক্টেড গেইন, লটারি, ফাটকা, শেয়ার মার্কেট থেকে ভীষণভাবে লাভ হবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, লটারি থেকে বড় কোনো গেইন হতে পারেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সপ্তমপতি হচ্ছে আপনার সূর্য, সেও কিন্তু আপনার দ্বাদশ ঘরে বসে আছে। তাহলে বিদেশি ব্যবসা ঘর ব্যবসাদারদের জন্য অত্যন্ত ভালো যোগ, কিন্তু বড় কোনো ব্যবসার রিস্কটা নেবেন না, যেমন চলছে সেরকম চলতে দিন। দিনটা আপনার জন্য অবশ্যই ভালো, একটা সচ্ছল প্রাণোজ্জ্বল দিন কুম্ভ রাশির জন্য। শেষ রাশি আসছে মীন রাশি মীন লগ্ন। দ্বাদশ ঘরে চন্দ্র, যে আপনার পঞ্চমপতি, সন্তানকে নিয়ে কিছু রকম সমস্যা, এমনিই কিন্তু আপনার সাড়ে সাতি চলছে। তাই ধনস্থানে বৃহস্পতি লগ্নপতি বসে আছে, আর্থিক দিক থেকে অত্যন্ত ভালো। কিন্তু সপ্তমে যেহেতু কেতু এবং লগ্নে রাহু বসে থাকার জন্য আপনার দাম্পত্য জীবনে কোনো রকম সমস্যা হতে পারে। কিন্তু অষ্টমপতি শুক্র সে ভাগ্যস্থানে গেছে, তাই শুক্রের অবস্থানটা অত্যন্ত ভালো। এখানে আপনার দাম্পত্য জীবনে যে যে সমস্যাটা তৈরি হচ্ছিল সেখান থেকে আপনাকে কিছুটা রক্ষা করবে যদি আপনি বোবাকালা হয়ে যান, কারণ বোবাকালার আপনার শত্রু নেই। এছাড়াও নবম স্থান থেকে দশম ঘরে মঙ্গল বসে আছে, যে দ্বিতীয় ধাত, এবং দশমপতি মঙ্গল সঙ্গে বুধ বসে আছে, যে আপনার চতুর্থ সপ্তমপতি, অর্থাৎ মঙ্গল বুধের এই যোগটা দশম ঘরে কর্মের জন্য অত্যন্ত ভালো, বিজনেসের জন্য অত্যন্ত ভালো যোগ এই যে যোগটা। কিন্তু যেহেতু সূর্য দ্বাদশে আছে, আপনার একাদশে আছে, তাই আরো বড় কোনো রিস্ক নিতে পারেন, কারণ সূর্য একদিনে এক ডিগ্রি ক্রস ক্রস করে থাকে, যেমন চন্দ্র বারো ডিগ্রি ক্রস করে। তাই মীন রাশির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ যোগ, বিজনেস এবং কেরিয়ারের জন্য। সন্তানকে নিয়ে কিছু রকম সমস্যা ক্রিয়েট হতে পারে, যেহেতু সাড়ে সাথে চলছে শনি চন্দ্রের যোগ, বিষ যোগ, আপনার মনের মধ্যে কোনো রকম সমস্যা, প্যানিক, একটা ভয়, এই জিনিসগুলো কাজ করবে। যাই হোক, এই গেল আপনার আজকের রাশিফল পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। নমস্কার।